শুভ সন্ধ্যা, BOLO KOLKATA TV থেকে আমি এই মুহূর্তে সৌমিক। আমরা দাঁড়িয়ে আছি আমাদের যে নামটা শুনলে প্রত্যেক বাঙালির, প্রত্যেক হিন্দুর তথা ভারতবাসীর গায়ে কাঁটা দেয়, বীরভূম জেলার মহাপীঠ তারাপীঠ, তারা মায়ের মন্দিরের সামনে। আমরা দেখাতে বলবো আমাদের চিত্র সাংবাদিক রানা দাসকে। সামনেই মায়ের মন্দির। আমরা এই মায়ের মন্দিরের স্থানে আজকে আচার্য রণব্রত অঘোরী মহারাজ আচার্যজি, উনি আজকে যজ্ঞ করল মা শৈলপুত্রীকে নিয়ে। মায়ের স্থানে, তারা মায়ের স্থানে, তারা মায়ের পাশে মা শৈলপুত্রীকে নিয়ে একটি মঙ্গল যজ্ঞ করলো। এবং তার সাথে আমাদের এই মুহূর্তে শৈলপুত্রী মাকে দেখাতে বলবো প্রথমেই রানাকে। আমরা আগেও দেখিয়েছি, বহুবার দেখিয়েছি মা শৈলপুত্রীর মাহাত্ম্য দিকে দিকে দেশে বিদেশে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো এই মা শৈলপুত্রী নিয়ে যারা বসে আছেন ওনারা এসছেন আমাদের স্পেশাল গেস্ট এবং তথা ভারতবর্ষের বিশেষ অতিথি, ইন্ডিয়ার স্পেশাল গেস্ট রাশিয়া থেকে এসছে। আমি পীযূষ দাকে ডাকবো, সামনে পীযূষ দা আছে, পীযূষ দার থেকে শুনে নেবো ওনাদের ব্যাপারে, ওনারা কোথা থেকে এসছেন বা কেন এসছেন এখানে, এই বৃত্তান্ত। वो लोग कहाँ से आया है, आपसे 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 मुलाकात कैसा है?
English में बोले, English, Hindi?
हाँ, इंग्लिश में इंग्लिश में बोलिए, कोई बात नहीं है। वो लोग के बारे में थोड़ा बोलिए और क्यों आए हैं यहाँ पे।
Okay. Uh, please welcome my friends from uh, Kaliningrad, Russia, Mister Dimitri and Julia, Sonia and um, uh, Michael. I met them one year before, एक साल पहले हम उन्होंने उनसे मिला था Kaliningrad में। They're very good friends of mine, and I would like to thank them for coming to India, coming to Tarapith, for taking the blessings of Ma Shailaputri, Ma Tarapith, Ma Tara. Uh, बहुत बहुत धन्यवाद. Thank you very much for coming. It's a great opportunity and it's a call from the mother, Mother Universe, to come and seek the blessings. Uh, it's immense, powerful. I mean, I feel very great to be here. So over to them. Please ask them how they feel about the...
हम बोलेंगे उन लोग उन, उनको बोलने के लिए, थोड़ा कुछ बोलने के लिए उन लोग जो बोलेगा थोड़ा आप बोल दिए थोड़ा, ओके,
I told them, बोल दिया। वो रशियन में बोलेगा फिर इंग्लिश में बोलेगा।
कोई बात नहीं, आप कंफर्टेबल हो, हाँ बोलिए।
बोल दिया, बोल दिया। इंग्लिश बोल सकते हैं।
Добрый день. Очень рад приветствовать из города Тарапит, из этого прекрасного сообщества. Я высказываю признательность моему товарищу и Свамиджи для того, чтобы дал мне возможность посетить Пуджу и побыть в этом незабываемом, в этой незабываемой атмосфере. If I can speak English, uh, I can uh, Uh, let me uh, introduce myself. I'm uh, Dimitri. I'm here with my wife Julia and uh, two uh, kids, uh, Michael and uh, Sonia. We are here for the puja and uh, here in Tarapith. Uh, we are very thankful to our friend uh, Piyush Saraf, his father and his Swamiji, uh, for this opportunity to uh, to be here, to be part of this uh, fascinating event. And um, we are very happy to be here.
Thank you very much, thank you. আমি এবার চলে যাব সরাসরি মূল মধ্যমণি যিনি বসে আছেন, বারবার ধরে দেখিয়ে এসেছি আমরা, আজকে তার টানেই কিন্তু আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আচার্য রণব্রত মহারাজ। আমি রণব্রত তার কাছ থেকে শুনে নেব ওনাদের আগমনের বিষয় এবং আজকের এই অনুষ্ঠানের বিষয় সরাসরি।
নমস্কার। রাশিয়া থেকে ওনারা এসছেন মা তারার পুজো এবং শৈলপুত্রী মার পুজো। এর আগে শৈলপুত্রী মার পুজো উনি এর আগে করেছেন এবং আবার এসছেন ইন্ডিয়াতে শৈলপুত্রী মার প্রচারের জন্য। আমাদের কলিঙ্গ রাজে ওখানে তারামার একটা মন্দির এবং শৈলপুত্রী মার মন্দির এবং শিব মন্দির তৈরি হবে রাশিয়াতে। তো উনি এসছেন এখানে দেখার জন্য। এর আগে কখনোই উনি তারাপীঠ ভিজিট করেননি, শৈলপুত্রী মার মন্দিরে অনেকবার এসছেন। আজকে আমি উনাকে তারামার মন্দিরে নিয়ে আসব। কালকে জনতা মুখার্জির পালা আছে, সেই পালাতে উনাকে উপস্থিত রেখে আমরা শৈলপুত্রী মার এবং তারামার পুজো উনাকে দেখাবো যে কিভাবে হয়। উনি সেটা রাশিয়াতে গিয়ে উনি সেটা প্রচার করবেন এবং ওইভাবে পুজোর আয়োজন করবেন। ব্যাস, আমার আর কিছু বলার নেই। এর আগে অনেক।
আমি পীযূষদার বাবার কাছে শুনে নেব, আপ কুছ বলিয়ে।
I can only say, আমি বলতে পারি কি আমি আমার সন জন্য অনেক প্রাউড ফিল করছি কি আজকে টাইমে যদি ইয়াং জেনারেশন এরকম লাইক করছে, তাহলে এটা তো দেখবার উচিত। And because of him only I also started following Tara Ma, so I am really proud of him.
তা আমরা শুনলাম, সব থেকে বড় কথা বলে রাখি যেটা বলার, দেখুন রণব্রতদা বলল যে রাশিয়াতে ওনারা মা তারা, শৈলপুত্রী এবং শিব এই মন্দির স্থাপন করার জন্যেই ওনারা ইচ্ছা প্রকাশ করেছে এবং এখানে এসেছে সেটা দেখার জন্যে। তো আজকে আমাদের গর্বের বিষয়, শুধু রাশিয়া থেকে এসেও কিন্তু তারা এখানে দেখে যাচ্ছে এবং রাশিয়াতে তারা মা তারা, শৈলপুত্রী এবং মহাদেব মন্দির স্থাপিত করছে। তাহলে আমাদের কিন্তু দেবতারা কিন্তু দিকে দিকে বিদেশে ছড়িয়ে পড়ছে। এনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে, স্পেশাল thanks আমাদের তরফ থেকে। আমরা চলে যাব না ছিলাম এবং রণদা বললো, রণব্রতদা বললো জনতা মুখার্জি, জনতাদা কালকে পালা আছে, সেই পালাতেই আমরা মন্দিরের ভেতর ওনাদের দর্শন করাবো। তার সামনে জনতাবাবু আছেন, ওনার থেকে শুনে নেব রণব্রতদার বিষয় এবং কালকে আমাদের যে অনুষ্ঠান আছে সেই বিষয়ে সরাসরি ওনারা সুদূর থেকে সুদূর রাশিয়া থেকে এসেছে, সেই বিষয়ে কথা বলে নেবো জনতা দাস।
জয় মা তারা। কালকে আমার পালা আছে বিশে মার্চ, বাংলা ছয় চৈত্র, ভোর তিনটের সময় মায়ের গেট খোলা হবে। মাকে ভোরবেলাতে স্নান হবে, ঘি, মধু, গোলাপ জল, অগ্রু, ডাবের জল, কারণ এই সমস্ত কিছু দিয়ে মায়ের ব্রহ্মশিলামূর্তি স্নান হবে। তার বাদে মাকে নতুন বস্ত্র দিয়ে মাকে সাজানো হবে। সাজানো বাদে মায়ের ফলমূল মিষ্টি দিয়ে মায়ের একটা ভোগ হবে, আরতি হবে। তার বাদে সকাল সাড়ে পাঁচটা থেকে সমস্ত সাধারণ দর্শনার্থীর জন্য গেট খুলে দেওয়া হবে। ওই টাইম থেকে সবাই পুজো দিতে পারবে। বেলা সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয় মায়ের ভোগের জন্য। মায়ের ভোগ, মায়ের পোলাও ভোগ, সাদা অন্ন, খিচুড়ি, পায়েস, পাঁচ রকম ভাজা থাকে, দুরকম সবজি থাকে, মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, মা যা যা খেতে ভালোবাসে সেই সমস্ত উপকরণ দিয়ে মায়ের ভোগ হবে। তার বাদে আবার দুটো থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। আবার সন্ধ্যে ছটায় মন্দির বন্ধ হয় সন্ধ্যা আরতির জন্য। সাড়ে ছটা থেকে মায়ের সন্ধ্যা আরতি হয়। তার আগে মায়ের ঘর, গর্ভগৃহ সমস্ত পরিষ্কার করা হয়। পরিষ্কার করার বাদে মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে। সন্ধ্যা আরতি শুরু হওয়ার পরে মায়ের একটা শীতল ভোগ হয়। লুচি, পাঁচ রকম ভাজা, মিষ্টি, মুরকি, এই সমস্ত দিয়ে মায়ের সন্ধ্যা আরতি ভোগ হয়। তার বাদে আবার ঘন্টাখানেক পুজো হওয়ার বাদে আবার রাত্রি নটা থেকে মায়ের ব্রহ্মশিলা মূর্তি সেটা দর্শন হয়। ব্রহ্মশিলাময় মূর্তিটা অনেকে হয়তো বুঝতে পারে না। ব্রহ্মশিলা মূর্তিটা হচ্ছে বশিষ্ঠমুনি, যিনি রামচন্দ্রের কুলগুরু ছিলেন। তিনি বংশে কোনো জন্মগ্রহণ করেননি, তাই তিনি মাতৃরূপটা যে কী দর্শন সেটা তিনি জানতেন না। সেই রূপে দর্শন পাওয়ার জন্য প্রথমে তিনি কামরূপ কামাখ্যা গিয়েছিলেন। সেই কামাখ্যায় গিয়ে তিনি সাধনা করেছিলেন। তাতে মা তারা তাকে বর দিয়েছিল যে তুই এখানে কিন্তু সাধনা করে মায়ের দর্শন পাবি না, তুই মহাপীঠ তারাপীঠে যা, সেখানে গিয়ে তপস্যা করলে মায়ের দর্শন তুই পাবি।
তাই শ্মশানে এসে শ্বেত বৃক্ষের নিচে বসে তিনি তপস্যা করেছিলেন। সেই তপস্যায় মা তারা সন্তুষ্ট হয়ে তাকে বর দিল যে তুই কী রূপে দর্শন চাস বল। তখন তাকে মাতৃরূপে দর্শন চেয়েছিল যে আমাকে মাতৃরূপে দর্শন দেওয়া হোক। সমুদ্র মন্থনকালে মহাদেব শিব যখন বিষপান করেছিল, সেই বিষের জ্বালা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অর্থাৎ মুক্তি পাওয়ার জন্য মহামায়া দুর্গা অর্থাৎ তার স্ত্রী, তাকে বলা হয়েছিল যে তার সেই বিষের জ্বালা থেকে মুক্তি দেওয়ার জন্য। তো মহামায়া দুর্গাকে নিয়ে এসে তার স্বামীকে নিজের কোলে নিয়ে, মা যেমন একটা শিশুকে যেভাবে কোলে নিয়ে স্তনপান করায়, ঠিক সেই রূপে দর্শন দিয়েছিল। সেই রূপে দর্শন পাওয়ার পরে বলল, আমি যে এই যে তোমার মাতৃরূপে দর্শন পেলাম, তা পৃথিবীর লোককে আমি প্রমাণ হিসেবে কি দেখাবো? তা বললো, আমি এখানে পাথর হয়ে অস্পষ্ট হয়ে পড়ে থাকবো, কোনো ভক্ত যদি আমাকে ভক্তি করে দেখার চেষ্টা করে তাহলে সে সম্পূর্ণ বুঝতে পারবে। তাই মায়ের এই ব্রহ্মশিলাময় মূর্তিটা একটু অস্পষ্ট, একটু ভালোভাবে ধৈর্য ধরে দাঁড়িয়ে দেখলে পরে পুরোটাই বোঝা যায় যে মা এক শিশুকে কোলে নিয়ে স্তনপান করাচ্ছে। এই রূপে দর্শন দেওয়ার পরে এসেছিল বামদেব, বামাখ্যাপা যাকে বলা হয়। নদীর এখান থেকে মাতারা মন্দির থেকে নদীর ওই পারে আটলা গ্রাম, এখান থেকে তিন কিলোমিটার দূরত্ব, সেখানে তার জন্ম হয়। সে মা মা করে প্রতিদিন চলে আসতো এই শ্মশানে মাকে দেখার জন্য। তো তিনিও এখানে কঠোর তপস্যায় সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন। যে রূপে এখন মা পূজিত হয়েছেন সেই রূপটাই হচ্ছে বামাখ্যাপা দেখেছিল, ব্রহ্মশিলাময় মূর্তিটা বশিষ্ঠ মুনি দেখেছিলেন। কিন্তু মায়ের ভোগ আগে বামা খাবার হয়, বামা আগে খাবে তার বাদে মা খাবে, তাই আগে বামদেবের ভোগ হয়, তার বাদে মায়ের ভোগ হয়। কিন্তু যে জায়গায় মা তারা দর্শন দিয়েছিল সে মায়ের চরণটা কিন্তু শ্মশানে রয়েছে, ঠিক বামদেবের সমাধির পাশেই। হ্যাঁ, এই হচ্ছে মহাপীঠ তারাপীঠ। ঘটনা বললে আরও অনেক কিছু ঘটনা রয়েছে, যেমন বলি জয়দত্ত, উত্তরপ্রদেশ বাড়ি, তিনি রাজা ছিলেন, তিনি বাণিজ্য করতে বেরিয়েছিলেন এই দ্বারকা নদী হয়ে। তা নদীতে আসার সময় তার ছেলেকে সাপে কামড়েছিল, সাপে কামড়ে তার ছেলে প্রাণ হারায়। তো তার নাবিকরা যখন নদীর ধারে এসে শ্মশানে, তারাপীঠ শ্মশানে নৌকাটা দাঁড় করিয়ে নদীতে কিছু মাছ ধরেছিল, সেই মাছটা কেটে এই একটা ছোটোখাটো পুকুর তারা খুঁজছিল। তখন এই মায়ের যেটা জীবিত কুণ্ড পুকুর আছে, সেই পুকুরে মাছটা যখন ধুতে এসেছিল তখন সেই কাটা মাছটা জ্যান্ত হয়ে গিয়েছিল। তো রাজাকে গিয়ে খবর দিল যে প্রভু, এই জল মাছটা ধুতে গিয়ে মাছগুলো জ্যান্ত হয়ে গেল। তো বললো ঠিক আছে, তাহলে সেই জল নিয়ে আয়, এসে আমার ছেলের গায়ে ছিটিয়ে দে, ও যদি প্রাণ ফিরে পায় তো আমার ছেলেও প্রাণ ফিরে পাবে। তাই সেই জল নিয়ে গিয়ে ছিটিয়ে দিয়েছিল, ফলে তার ছেলেও প্রাণ ফিরে পেয়েছিল। তাই পুকুরটার নাম হচ্ছে জীবিত কুণ্ড।
এখানে অনেক লোক আসেন, মায়ের এই পুকুরের জল একটু মাথায় ছিটালে কথিত আছে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে। তাই মায়ের কাছে এসে মায়ের পুকুরের জল একটু মাথায় সকলেই ছিটাবার চেষ্টা করে। আগে তো পানারিতে জঞ্জালে পরিপূর্ণ ছিল, সংস্কার হওয়ার টাকা পয়সা ছিল না। তো যাই হোক, কোনো এক ভক্ত মায়ের অশেষ কৃপায় সেই পুকুরটাও এখন সংস্কার করা হয়েছে। তিনিও উত্তরপ্রদেশ বাড়ি, উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন। তিনি জানতেন পুকুরের অলৌকিক ঘটনা, যার ফলে তিনি স্বেচ্ছায় সেই পুকুরটা তিনি সংস্কার করে গেছেন। মা স্বয়ং এখানে বিরাজমান, মা সবসময়তে মা এখানে ঘুরে বেড়ায়। মা সকলের মঙ্গল করেন, মায়ের কাছে যে যা কামনা করে, প্রার্থনা করে, মা তাদের আশা পূর্ণ করেন। এই হচ্ছে মায়ের আসল ঘটনা। জয় জয় তারা। আমি হচ্ছে তারা মায়ের সেবায়িত জনতা মুখার্জি।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কোলে নিয়ে বসে আছেন মা শৈলপুত্রী, মা শৈলপুত্রীর ব্যাপারে যদি সংক্ষেপে কিছু বলেন।
জয় মাতা। মা শৈলপুত্রী মায়ের একটা অংশ। মা তারা যেমন, মহামায়া দুর্গা যেমন, ছিন্নমস্তা যেমন, হ্যাঁ ধ্রুবমতী যেমন, তেমনি এই শৈলপুত্রীও তাই মায়েরই একটা রূপ। একে বিভিন্ন লোকে বিভিন্ন রূপে তাকে পূজিত করেন, কেউ তারা রূপে পূজিত করছেন, কেউ দুর্গা রূপে, কেউ কালী রূপে, তেমনি শৈলপুত্রী তেমনি তাই।
অসংখ্য ধন্যবাদ জনতাদাকে। আমরা শুনে নিলাম ওনার থেকে অনেক কিছু ঘটনা শুনলাম যেগুলো অনেকেই জানা নয়, অজানা, জানা অজানা অনেক তথ্য থাকে, সেগুলো কিছুটা সংক্ষেপে তুলে ধরলাম, পুরো তোলা সম্ভব নয়। জনতাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পর্দায় আমাদের সময় দেওয়ার জন্য। আমরা সরাসরি দেখালাম এবং বাকি অনুষ্ঠান কালকে যেরকম বললাম, কালকে আমরা দেখাবো, ওনাদের মন্দির দর্শন করাবো, পুজো আছে, আমরা সরাসরি দেখাবো বলো কলকাতা টিভির পর্দায়। যেমন দেখতে থাকেন প্রতিনিয়ত রণব্রতদার কর্মকাণ্ড এবং মা শৈলপুত্রীর পুজো, তেমন বলো কলকাতা টিভিতে চোখ রাখবেন, সরাসরি দেখতে পাবেন। সঙ্গে আমি বলো কলকাতা থেকে সৌমিক এবং রানা। নমস্কার।